ভালো কোনো ফন্ট ইউজ করতে পারি না আমরা ভিডিও এডিটিং করার ক্ষেত্রে বা ফটো আপলোড করার ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় আমরা একটা ফটো তৈরি করি বা একটা ফটো ফেসবুকে আপলোড দিই, সেটার উপর টেক্সট লিখতে পারি না, সুন্দর করে টেক্সট লিখতে পারি না। শুধু মানে এমনিতে যে কোনো ফেসবুকের উপর থেকে আমরা ফেসবুকের ভিতরে যাই হয়তো বা ফটোর উপর লিখে দিই, বা আদার্স অ্যাপ্লিকেশন আছে সেগুলো থেকে আমরা ফটোর উপর লিখে দিই, যেগুলো দেখতে আনপ্রফেশনাল, সুন্দর লাগে না।
তো এই কাজটা করার জন্য প্রথমত আপনাকে চলে যেতে হবে একটা অ্যাপ্লিকেশনে, সেটা হচ্ছে পিক্সেল অ্যাপ। এই অ্যাপসটা আপনারা কম বেশি সবাই চেনেন। তো আমি এটা একজনের থেকে নামাইছি, বাট এটা নর্মালিও পাওয়া যায়। তো আমি পিক্সেল অ্যাপে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অলরেডি আমি একটা কাজ করে রাখছি, হ্যাঁ কাজ করে রাখছি। এটা যদি আমি ওকে ক্লিক করি তাহলে কাজটা দেখতে পাবেন। সেটা হচ্ছে আমি একটা থাম্বনেল ক্রিয়েট করছিলাম। তো যখন এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি এখানে একটা থাম্বনেল ক্রিয়েট করছি, এই থাম্বনেলটা এখানে দেখা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে যদি নতুন একটা ট্যাব করে দেখাই, এটা আমি ডিলিট করে দিলাম অলরেডি, এটা আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে এখানে ঢুকে গেলাম, ক্যান্সেল ক্লিক করলাম। এই যে জাকির টেক জাকির এখানে লেখা আছে, আমি এখান থেকে এটাকে কেটে আমার লিখে দিলাম, হ্যাঁ আমার লিখে দিলাম। আমার লেখার পর ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ফন্টটা কিন্তু স্টাইলিস্ট। এখন যদি চান যে আপনার কোনো ফটোতে এটা লাগাবেন, তাহলে কি করবেন, এখান থেকে আপনি অন্য একটা অপশনে ক্লিক করতে হবে, যেটা হচ্ছে একটু ব্যাগে নিয়ে দেখাই আমি। আচ্ছা, এখান থেকে আপনি যদি কোনো ফটো অ্যাড করে সেটার উপর লিখতে চান তাহলে আপনি কি করবেন, এখানে হচ্ছে কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটা স্ক্রল করার পর এখানে আসবে যে ফ্রম গ্যালারি, এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি লেখা আছে। তো আমি ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার ফটো চলে আসছে। এখান থেকে আপনি চাইলে আপনার নিজস্বভাবে যে কোনো একটা ফটো অ্যাড করে দিতে পারেন। তো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, তো একটা সাইকেলের ফটো নিলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখছেন যে এটা তো অলরেডি আছেই, বাট আমি যদি একটু প্রফেশনাল এখানে হচ্ছে আমি কিছু লিখে দিতে চাই, এখন তেমন কিছু লিখলাম না, লিখলাম আমার। তো আমার লিখে আমি ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে লেখাটা উঠছে, ঠিক আছে। আবার যদি এটা একটু স্টাইলিশ করতে চান তাহলে ইম্পোর্টে ক্লিক করে যে আপনারা মানে লেখাটা যেন সুন্দর দেখা যায় সেজন্য আমি একটু কাজ করি, একটা ই লাগাই দিই ব্ল্যাক, যেটা এটা সুন্দর দেখা যায়। এটা ক্লিক করে এখানে সেটা বাড়ায় দিচ্ছি, এটাকে লেয়ারটাকে নিচে দিয়ে দিই যাতে আমার লেখাটা দেখা যায়। তো দেখতে পাচ্ছেন কালো লেয়ারের উপরে আমার লেখাটা আমার লেখা আসছে। হ্যাঁ, এরকম করে চাইলে আপনি সুন্দরভাবে ফটোর উপর লিখতে পারবেন এবং অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন। এখানে লেখার উপরে ক্লিক করে তারপর আপনি ফন্টে চলে আসবেন। ফন্টে চলে আসলে দেখেন আমার এখানে আনলিমিটেড ফন্ট আছে, এই যে দুঃখ বিলাসী ফন্ট আমি অ্যাড করে দিলাম। দেখেন আমার এখানে ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি চাই আমি আরও ফন্ট ইউজ করতে পারি।
আপনাকে দেখাচ্ছি আরও ফন্ট ইউজ করে আমি। তারপরে এখানে একটা আছে, এটাকে আমি ক্লিক করে দিলাম, দেখছেন আমার ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে। আর আপনারা কি করবেন, এটা করার সময় এই লেয়ারে ক্লিক করে এখানে একটা ডিলিট মানে সরি লক করে দিবেন, তাহলে আর পরবর্তীতে লেখার সময় এটা ক্লিক করলে ওই নিচের লেয়ারটা আসবে না, ঠিক আছে? ও নিচে যে লেয়ারটা থাকে ওই লেয়ারটা আর আসবে না। তো এরকমভাবে আপনি ফন্ট অ্যাড করতে পারবেন। এখন আমি যে পিক্সেল অ্যাপটা ব্যবহার করি এটা আপনি কীভাবে পাবেন, যদি এটাকে আপনি নিতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা ইনবক্সে নক দিবেন, আমি আপনাকে টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনি আমি যেই এটা ব্যবহার করি পিক্সেল অ্যাপটা ব্যবহার করি সেই পিক্সেল অ্যাপটা পাবেন। এছাড়া কিন্তু আপনি নর্মালি পিক্সেল অ্যাপ পাবেন, সেটার জন্য আপনাকে আলাদা গুগল ক্রোম থেকে আপনার ফন্ট ডাউনলোড করে নিতে হবে। কিন্তু আমার এখানে আমি একজনের থেকে নামাইছি, তারটা স্পেশালি এখানে কিছু ফন্ট অটোমেটিকলি অ্যাড করা আছে, ঠিক আছে, আমি সেগুলোই ব্যবহার করতে পারতেছি ঝামেলা ছাড়া। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।